আলহামদুলিল্লাহ, আজকে আবার নতুন করে বাচ্চা নিয়ে আসলাম। এক হাজার পিস বাচ্চা বোর্ডিংয়ে ছাড়া হয়েছে, এখনও খাবার পানি কিছুই দেওয়া হয়নি, মাত্র বোর্ডিংয়ে ছাড়লাম। এখন তিনটা বোর্ডিং করেছে এক হাজার বাচ্চার জন্য। আর আজকে যে কোম্পানির বাচ্চা নিয়েছি সেটা হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি এ গ্রেড। দেখুন আজকের যে বাচ্চার রেটটা দিয়েছে, বাচ্চার রেটটা দিয়েছে হচ্ছে আটচল্লিশ টাকা। আটচল্লিশ টাকা পিস বাচ্চা কিনে পঞ্চাশ টাকা খরচ, পঞ্চাশ টাকা পিস প্রতি খরচ। এর ভিতরে আবার একটি মরা বাচ্চা, তার মানে প্রতিটা বাচ্চার মূল্য পঞ্চাশ টাকা করে পড়লে আপনারা এবার বলুন যে এক কেজি ব্রয়লার উৎপাদন করতে আমাদের দেড়শো টাকা প্লাস, প্রায় দেড়শো টাকা খরচ হয়ে যাবে। যদি বাচ্চার রেটটা তিরিশ টাকার মধ্যে হতো তাহলে কিন্তু একশো চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার উৎপাদন করা সম্ভব হতো, তাহলে ব্রয়লারের দামটি আরও দশ টাকা কমতো। যাই হোক, বাচ্চা উঠালাম, সবাই দোয়া করবেন যে আবার আজকে এক হাজার বাচ্চা আসলো, বাচ্চা যেন সুস্থ সবলভাবে বেড়ে ওঠে এই আশাই সবার কাছে করি, এবং সবাই দোয়া করবেন যেন আমার এই পোলট্রি খামারে সফলতা আসে। ধন্যবাদ সবাইকে।